নমস্কার সুপ্রিয় দর্শক, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। এই শ্রাবণ মাসেই একদিন আমি, কাঞ্চন, আমার ভাইপো ভাইজি অয়ন অংশিকা, ওদেরকে নিয়ে আমরা ঘুরতে চলে গিয়েছিলাম। প্রথমে আমরা সেবক গেলাম, সেখান থেকে আমরা ওদলাবাড়ি দিয়ে যাচ্ছি। এখানে এলেনবাড়ি চা বাগানে আমরা বেশ কিছু ছবি তুললাম। এত সুন্দর চায়ের বাগান, এত সবুজ হয়ে আছে এই বর্ষাকালে, প্রকৃতির রূপ অপূর্ব, মনোমুগ্ধকর। এই চা বাগানে আমরা বেশ কিছু ছবি ভিডিও তুলেছি। ছবি ভিডিওগুলো তুলে দিয়েছে আমার স্বামী কাঞ্চন। এবার আমরা পৌঁছে গেছি বাগড়াকোট লুপ ব্রিজের ওপরে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল বাগড়াকোটে একটি সুন্দর লুপ ব্রিজ হয়েছে, সেটা কবে দেখতে যাব। এদিন সেই ইচ্ছে পূরণ হলো। ঝিরিঝিরি বৃষ্টি ছিল, তার সঙ্গে অপূর্ব প্রাকৃতিক পরিবেশ। দেখুন সাপের মতো করে বৃষ্টি উঠে গেছে। এই যে আমার ভাইপো ভাইজি, আমি। জলপাইগুড়ির ডুয়ার্সের বাগড়াকোটে লুপ সেতু তৈরি হচ্ছে। জলপাইগুড়ি এবং সিকিমকে যুক্ত করার ক্ষেত্রে এই লুপ সেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এই সেতু দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন। আমরাও এই সেতু দেখতে এসেছি। একটা শার্প টার্ন আর তারপর এক লপ্তে অনেকটা উঠে যাওয়া পাহাড়ি রাস্তায়, সেটা একেবারেই নতুন নয়। পাহাড় কেটে কেটে যখন রাস্তা তৈরি করা হয় সেরকম বাঁক অনেক থাকে। আর জলপাইগুড়ির ডুয়ার্সের বাগড়াকোটে লুপের মতো সেরকমই সেতু তৈরি হচ্ছে। নির্মাণ কাজ পুরোপুরি শেষ হয়নি, কিন্তু তাতেই নেট দুনিয়ায় সুপারস্টার হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের প্রথম লুপ সেতু। সেই সেতু দেখতে বাগড়াকোটের আশেপাশের এলাকার অনেকেই আসছেন। পর্যটকদের কেউ কেউ ঢু মেরে যাচ্ছেন, তুলছেন সেলফি, বানাচ্ছেন রিল। এবার আমরা পাহাড় থেকে আবার সমতলের দিকে চলে যাচ্ছি। শ্রাবণ মাস বাংলা বর্ষপঞ্জির পঞ্চম মাস। এই সময়ে প্রকৃতি এক বিশেষ রূপ ধারণ করে। এই সময়ে বর্ষার ধারা প্রবল হয়, আকাশ মেঘলা থাকে এবং বৃষ্টিপাত হয়। এই সময়ে প্রকৃতি নতুন রূপে সেজে ওঠে, গাছপালা সতেজ হয়ে ওঠে এবং পরিবেশ স্নিগ্ধ ও মনোরম হয়ে ওঠে। এই সময়ে অনেকেই জল্পেশ যাচ্ছেন। এই যে গেট তৈরি করা হয়েছে, শিবের মাথায় জল ঢালবেন। এই শ্রাবণ মাসে নদী, নালা, খাল, বিল সব জলে টইটম্বুর হয়ে আছে। এই বর্ষার সময় মাছ ধরার জন্য জাল ব্যবহার করা একটি সাধারণ পদ্ধতি। এই দেখুন, এ নিয়েও মাছ ধরছেন। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের স্থায়ী ভবন তৈরি হচ্ছে। দেখুন, জলপাইগুড়ি স্টেশন রোডে জেলা পরিষদের ডাকবাংলোতেই অস্থায়ীভাবে চলছে সার্কিট বেঞ্চ। গাড়ি থেকে নেমে আমি অয়ন অংশিকা এখানে একটু ছবি তুলে নিলাম, স্মৃতিটুকু থাক। আমবাড়ি লেভেল ক্রসিংয়ে মালগাড়ি ট্রেনের দেখা পেলাম। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।